বিষ্ণু নবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কে আমাদের দিন ওই করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা বরি মানি মান আছে আমার একটা উম্মত তুমি জাহান্নামে ঢোকাতে পারবা না আল্লাহ তুমি আমার গুনাহগার উম্মত কে বাঁচা বিষ্ণু পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সিরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোনো গুনাহগার উম্মত যাতে জাহান্নামে ঠুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী ছাড়া ওই ময়দান সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবী খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আল্লাহর সামনে কেউ পারবে বিশ্বনবী যে আল্লাহু আকবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববিকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজর ডায় শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল এর রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফার আসাক ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল তো আজকে আপনি যা চান তাই নবী আপনি থেকে মাথা যাচবেন তাই দেব যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেব বিশ্ব নবী মাথা তুলবেন যে বিভিক্ষাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন আফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্ব মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণাকার উম্মতকে বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাও বিহা দুনিয়া সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবীকে আল্লাহ একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কেবল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্ব নবী বলেন আমি করি নাই ও ইন্নি আখতাবি উদাওয়াতী শেফাল্লি উন্ম তিয়া ওয়াল তিয়ামা আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুনাগার উন্মদকে সুপারিশের জন্য রেখে দিই আল্লাহ বলবেন নবীর ফরাসাক মাথা তোলেন আঁকারবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল আপনি যা যাবেন তাই দেব দেখো সুপারিশ করেন সুপারিশ কবুল করবো বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে আমাদের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ আছে আমার একটা উম্মতকেও পারবা না বিষ্ণুবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার মজ্জাতে জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিষ্ণুবী জানাল এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দি ইসু ইল্লা বি কার সাহস আছে কার এত বড় বকের পাটা আমাদের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার ক্ষমতা সবাই আল্লাহ আমার বাঁচাও বাঁচাও বিষ্ণনবী বলবেন উম্মাতি উম্মাতি বিশ্বনবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান্নামের দায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবে এই জন্য এই বিষ্ণনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত পড়ি আমরা যখন একদল বিষ্ণু আছে সালাম বিশ্বনবীর দূতটা নিয়ে সরাসরি বিশ্বনবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিষ্ণনবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই পারা যাবে ইনশাআল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলব বিশ্বনবীর পক্ষে আমরা লিখব বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক কিনা বলেন সেদিন বিশ্বনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না পাঁচ নম্বর আল্লাহ বললেন মান যাল্লাযী ইশফাউ ইনদাহু ইল্লা বিইযনি কে আছে সুপারিশ করবে আল্লাহর সামনে আর আপনি আপনার বাবার দরবারে যে সেজদা দেন ইব্রাহিম আলাই সাল্লাম থার থার করে কাব্যে আর বলবে নাফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও মুসা আলাই সাল্লাম থার থার করে কাব্যে আল্লাহ নফসি নফসি আমারে বাঁচাও আর আপনি পীরের দরবারে যে শেষ দেবেন কোথায় আছেন আপনি খবর দাও কেউ বাঁচাতে পারবে না যাকে ইল্লা আল্লাহ যাকে অনুমতি দেন বিশ্বনবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল ওয়ালিদেরকে মোত্তাকিনদেরকে শহীদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়ার কেউ জানে না একজন ছাড়া তিনি কে আল্লাহর অলিদেরকে নেককার লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি যারা মানেন যার পায়ে শেষ লুটিয়ে পড়ে থাকেন তারে যারা দিবেন এটার কোনো গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে আয়তাল কুরসির পাঁচ নম্বর কথা হচ্ছে সেদিন কেউ কারো উপকারে আসবে না সুপারিশ করার সুযোগ পাবে না আল্লাহ যাকে অনুমতি দেয় তিনি ছাড়া আল্লাহ যদি কাউকে দয়া করে অনুমতি দেয় তাহলে করতে পারবে তাহলে পারবে সেই কেমতে দিনটা বড্ড ভয়ঙ্কর কেউ সুপারিশ করার সাহস পাবে না আরে আমার অবস্থা কি আমি জানি না আমি সুপারিশ আমার কি হবে আমি জানি আমি করার টেন কোথায় আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও আমারে বাঁচাও কাঁদতে কাঁদতে মানুষ সয়ান হয়ে যাবে এ নাকি আবার আরেকজনের বাঁচাও বিশ্বনবী বলেন বিশ্বনবী একবার ছাগলের রান খাচ্ছিলেন রান খেতে খেতে বিশ্বনবী বলেন না সাইয়িউদুন্না সিয়া ওমল আমি কেয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিশ্বনবী আলহামদুলিল্লাহ পড়ে বিশ্বনবী বলেন সেদিনটা বড় ভয়ঙ্কর সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না বিশ্বায়ব মরিদ্রে বাঁচাতে পারবে না মরিদ বিশ্বাসব রে বাঁচাতে পারবে না নেতা কর্মীর পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় দিবে না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বড় ভয়ঙ্কর দিন বিষ্ণু님이 বলেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে আহ সবাই পেরেশান হয়রান মানুষ মানুষগুলো বলবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোন উপায় নাই সবাই বলবে আহ আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু কর বিচারই শুরু হয় বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর আল্লাহ পঞ্চাশ হাজার বছর পাঁচ হাজার পনেরো হাজার না পঞ্চাশ হাজার বছর মানুষগুলো কাঁদতে কাঁদতে বলবে চলো আমরা আদম আলাই কাছে যাই যেন আল্লাহ যে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন কেমতের ময়দানে সবাই মিলে সৈয়দিন আদম আলাই কাছে যাই বলবে ইয়া আবাল বাসারিয়া ও আল আলিয়া ও আদম নবী আপনি দুনিয়ার বুকে প্রথম নবী আল্লাহ নিজ হাতে আপনারে ষাট হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে ফেরেস্তাদেরকে শেষদা দিতে বলেছেন দুনিয়ার প্রথম নবী প্রথম মানুষ আপনি আপনি আল্লাহ যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম আলা বলবেন আমি পারবো না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি ভুল করে গাছের ফল খেয়েছি নাফসি নাফসি আজকে আমার কি হবে আমি জানি না আমি বড় লজ্জিত আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিলাম আমার কোনো উত্তর নাই তোমারে বাসামুখী না আমি নবী নবীরা করে কামসে দিই আদম আলা বলবেন আমি পারব না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্ধম খেয়ে ফেলেছে নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় অনুতপ্ত আমি পারবো না আল্লাহ আল্লাহ এত এত হয়েছে আগে কখনো হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান্বিত হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নু আলাই সালামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহ নবী নূ আলা সাল্লামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ নু আন্তা আউবালুর রসুল ইফিল আদাব জামিনে প্রথম রাসূল আদম আলাইসাল্লাম নবী ছিলেন রসুল ছিলেন না এই দুনিয়ার পক্ষে প্রথম রসুল ছিলেন আল্লাহ র নবী নু আলাহি সাল্লাম সবাই বলবে ও নবী আল্লাহ নু রসূল আল্লা আল্লাহ আপনাকে আফদান শাকুরা শুকুর গোজার বান্দাব বলে কোরআনে বলছে কোরআনে নু আলাহি সাল্লামের নামেও সুরা আছে না না আপনি আল্লাহর প্রিয় বান্দা প্রিয় রাসূল দেখেন আমাদের কি দশা ঘামতে ঘামতে শেষ জমিনটা তামার জমিন সূর্যটা মাথার কাছে কি করবো আর পারি না ঘামতে ঘামতে আর কত ঘামবো কত দাঁড়িয়ে থাকবো আল্লাহ রে যে বলেন বিচার যেন শুরু করে নো আলাইসাল্লাম বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য কথা বলে ভুল করে ফেলছি যখন মহাপ্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললে রনু সে তোমার সন্তান না কারণ সে ইমান আনে নাই সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুজে আবদার করেছি আল্লাহ আমার ওপর রেগে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমার প্রশ্ন করে আমার কোনো জবাব না আমি পারবো না মাফ করো তোমরা সবাই মিলে আল্লাহর খালি ইব্রাহিম আলাইহি ইসলামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত লক্ষণ নিযুত মানুষের বিরে আল্লাহর খালিল ইব্রাহিমকে যে বলবে খালিল ওয়া ও আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কাবা বানিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহ নবী ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার জীবদ্ তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হারছে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়তে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত এত রেগে আছে আগে কখনো নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বনি ইসরায়েলের নবী মুসালাই্লামের কাছে যাও সবাই বার যাবে মোসাল্লাহ্লামের কাছে যে বলবে ইয়া নবী আল্লাহ আপনি ছিলেন কালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন কিতাব আলমিন আপনি যে একটু সুপারিশ করেন নবী মুসা বলবেন মাফ করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক ওই মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মাল্লা জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা না আজকে আল্লাহ রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সাল্লামের কাছে যাও কেমতের ময়দানে মানুষগুলো পাগল পাড়া হয়ে আল্লাহর নবী ইসালা ইসলামের কাছে যাবে যে বলবে নবী ঈসা আপনি রুহল্লাহ বাবা ছাড়া আল্লাহ আপনাকে বানিয়েছেন ইঞ্জিল কিতাব দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকের এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ইসালাইসাল্লাম বলবেন আমিও পারবো না ইন্নি অবি তুমিন্দু নিল্লা আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহর বাদ দিয়ে আমি ইসারে বাদত করেছে আমার মা ম্যারি আর আমাকে ডাকতো জেসাস ক্রাইস্ট আমার এবাদত করেছে যদিও আমি আমার এবাদত করতে বলি নাই সালাই সাল্লাম এবাদত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ নবী সালাই সাল্লাম বলবেন আমিও পারবো না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারবো না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে এই কঠিন মুসিবতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র আখিরি জামান আর পায়েগম্বর বিশ্বনবী মহাম্মাদু রসুল ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেয়ামতের ময়দানে ওই বিমষিকাময়ের সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যেয়ে বলবে ইহার আল আমি ইয়া হা নবীন রাহমাত আল্লিলা দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে না বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কামতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে হৃদয়ে পরিমাণ আছে আমার একটা তুমি জাহান্নামে না যেমন পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরা যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোনো গুণাকার উম্মত যাতে জাহান্নামে ঠুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিষ্ণু বিশাল কারো ক্ষমতা নাই বিষ্ণু বিশ্ব দিন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবে সবাই কাঁদবে নাফসি নফসি আল্লাহ মারে বাঁচাও আমারে বাঁচাও বিষ্ণুবী বলবেন উম্মাতি উম্মাতি আমার জন্য কাঁদবে আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবেন এজন্য এই বিষ্ণুবীর ভালোবাসার জন্য আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি জন আমরা দূরত পড়ি আমরা যখন বিশ্বনবীর সালাম দেই দূরত পড়ি একদল স্পেশাল ফেরেস্তা আছে যারা বিশ্বনবীর দূরটা নিয়ে সরাসরি বিশ্বনবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্বনবীর নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয় থাকে বিশ্বনবীর সন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই পারা যাবে ইনশাআল্লাহ